আজকে যে গার্মেন্টস সেক্টর, যেটা বাংলাদেশের মূল রপ্তানি খাত, এটা কিন্তু জিয়াউর রহমানই শুরু করেছিল। খাল খনন এখনও প্রয়োজন, এটা সবসময় প্রয়োজন, কারণ আমরা হলাম ভাটির দেশ। ভাটির দেশ এইভাবে বলতেছি, চায়নার থেকে অতিরিক্ত পানি, ভুটানের অতিরিক্ত পানি, নেপালের অতিরিক্ত পানি, ইন্ডিয়ার অতিরিক্ত পানিগুলি সব প্রবাহিত হয় বাংলাদেশের উপর দিয়ে। বাংলাদেশকে বলতে পারেন এই কয়েকটা দেশের জন্য ড্রেনেজ হিসাবে কাজ করে, ড্রেন হিসাবে কাজ করে। এই পানিগুলি গড়ে বঙ্গোপসাগরে চলে যায়। কিন্তু শীত মৌসুমে যেহেতু নদীর নাব্যতা থাকে না, পানি জমা থাকতো না, যার কারণে কৃষকদের জন্য একটা সমস্যা ছিল। আমন ধান তো ঠিক ছিল, কিন্তু ইরিধান করার জন্য কোনো ব্যবস্থা ছিল না। এটা ক্ষুদ্র আকারে কিছু ইরিধানের চাষ করত আক্তার হামিদ খান, তিনি পাকিস্তান থেকে আসছিলেন, কুমিল্লাতে এটা শুরু করেছিলেন। তা আমরা পর্যায়ক্রমে ক্যানাল ডিগিং করে এটা তিনটা বেনিফিট ছিল। একটা হলো যখন বন্যা হয় তাহলে ধারণ ক্ষমতাটা বৃদ্ধি পেয়ে গেল। ধারণ ক্ষমতাটা বৃদ্ধি পেয়ে গেলে বন্যার যে প্রকোপ, পানি যে বিভিন্ন জায়গায় বিস্তৃতি লাভ করে সেটা কমে গেল। দ্বিতীয় হলো মাছের চাষ করার একটা সুবিধা হলো শুষ্ক মৌসুমে। তৃতীয় হলো শুষ্ক মৌসুমে উভয় পারে পানি ব্যবহার করে কৃষকদের যে ক্রপের কথা বলছি, ইরি মৌসুম, এটা পুরাদমে চাষ করা শুরু করলো। এবং বগুড়া উত্তরবঙ্গে তিনি বললেন যেখানে পানির স্বল্পতা রয়েছে এখানে গমের চাষ শুরু করেন। কুষ্টিয়া এলাকাতে, যশোর এলাকাতে তুলা চাষের জন্য তাদেরকে উদ্বুদ্ধ করা হলো। সমগ্র জাতিকে একটা কর্মযজ্ঞের মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি ওনার সময়ে। শিল্প কলকারখানাগুলিতে উৎপাদন বৃদ্ধি করার জন্য পদক্ষেপ নেওয়া হয়। বিভিন্ন সময় তিনি ব্যবসায়ীদের সাথে বসছেন, তাদের পরামর্শ নিয়েছেন কিভাবে এমপ্লয়মেন্ট বাড়তে পারে, তারা কিভাবে ইন্ডাস্ট্রি বাড়াবে। ইন্ডাস্ট্রি যদি না বাড়ে, শিল্পায়ন যদি না হয়, তার সময়ে মূলত আজকে যে গার্মেন্টস সেক্টর, যেটা বাংলাদেশের মূল রপ্তানি খাত, এটা কিন্তু জিয়াউর রহমানই শুরু করেছিল। তিনি এটার আইডিয়া নিয়েছিল শ্রীলঙ্কা এবং রোমানিয়ার থেকে। রোমানিয়া তিনি তাদের একটা বিল্ডিংয়ে গেল পরিদর্শন করার জন্য। একটা বিল্ডিংয়ে ছিল প্রায় দশ হাজার কর্মচারী, এটা গার্মেন্টের। ওখানে তিনি এটা দেখে খুব আনন্দ হয়েছে, আনন্দিত হয়েছিলেন এবং ওখানে দুইটা সাফারি স্যুট বানানোর জন্য অর্ডারও দিয়ে আসছিলেন ক্যাশ পেমেন্ট করে। তার সময়ে মূলত এই গার্মেন্ট ফ্যাক্টরিগুলো শুরু হয়, যেটা আজকে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হিসাবে কাজ করছে।